আমার দু বছর বিয়ে হয়েছে, আমার এজ থার্টি সেভেন, হাজবেন্ডের ফর্টি টু, আমার এন্ডোমেট্রিওসিস আছে, A M H one point five three, prolactin thirty eight, অন্য কোনো প্রবলেম ধরা পড়েনি। দু হাজার চব্বিশে নর্মালি কনসিভ করেছিলাম, পর কোনো ফিটাল পোল আসেনি বলে অ্যাবর্ট করতে হয়েছে। এখন আইভিএফ প্রসিজারে আছি, তিনটে এমব্রায়ো হয়েছে আমার, কিছুদিন পরে ইটি, তার মানে এমব্রায়ো ট্রান্সফার আছে। আমার ক্ষেত্রে আইভিএফ সাকসেস রেট কতটা, আমার রেট্রোভার্টেড ইউট্রাস আছে, এটা কি কোনো প্রবলেম ক্রিয়েট করবে? এটাই বলবো যে যখন আপনার এমব্রায়ো হয়ে গেছে, এই সময় কিন্তু আপনাকে খুব পজিটিভ থাকতে হবে। এখন যদি আপনি ভাবতে থাকেন যে আপনার সাকসেস রেট কম নাও হতে পারে, খুব অ্যাংশিয়াস হতে পারেন, সেইটাও কিন্তু অসুবিধা করতে পারে। কেন যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো সব হরমোনাল ওষুধ। ফার্স্ট যে আপনি একদম রিল্যাক্স থাকুন আর খুব পজিটিভ হয়ে আপনি ট্রান্সফারের দিকে এগোন। যদি আপনার বয়স থার্টি সেভেন হয়, এন্ডোমেট্রিওসিস আছে, ডিম কম আছে, একটা আইভিএফ এর success rate varies between thirty to forty percent. আপনার যদি বেশি এমব্রায়ো থাকে তাহলে প্রথমবারে এমব্রায়ো ট্রান্সফারের পরেও যদি এমব্রায়ো বেঁচে থাকে তাহলে সেকেন্ড টাইমও আপনি ওইটা ট্রান্সফারের জন্য এগোতে পারেন। সেকেন্ড উনি যেটা প্রশ্ন করেছে রেট্রোভার্টেড ইউট্রাস, রেট্রোভার্টেড ইউট্রাসের জন্য আপনার ট্রান্সফারে কোনো অসুবিধা হবে না, সেটা হয়তো এন্ডোমেট্রিওসিস অসুখের জন্য আছে। ট্রান্সফারের আগে জেনারেলি আমরা ইনজেকশনস দিয়ে এন্ডোমেট্রিওসিসটাকে চাপিয়ে তারপরে এগোই, তাহলে সেক্ষেত্রে আপনাদের সাকসেসের চান্স ভালোই থাকে।